এই দেখো, আমি আলু চপ বেগুনি মাখিয়ে নিয়েছি, সাথে শসা নিয়েছি, এখন আমি খাবো। অনেক মজা হয়েছে, আমার খুব ভালো লাগছে খেতে। এই দেখো, কি লইছি, জিলাপি থেকে বলেছে, বিলাতি গেছি, বিরিয়ানি লইছি, জিলাপি বড়টা, ঠিক আছে?
কি নিয়েছো? ওই যে কি জানো দইও দেখা যায়।
হ্যাঁ, তুমি এই তুমি খাইবা।
তুই তো নামাজ কালা, তুই সব প্রেমের জ্বালা, আরো প্রেমে, আরো প্রেমে, আরো প্রেমে, আরো প্রেমে, বলবো নামাজ কালা।
আমার চিরুনি দেখছো? এটা আমার চিরুনি, আমার চিরুনিটা কই দেখছো তুমি?
পাঞ্জাবি দেখা গো, আমি গরিব মানুষ,
আর পাঞ্জাবি তো একটাই, পাঞ্জাবি তো কিনা না, গরিব মানুষ, টাকা পয়সা নাই,
কেউ আবার কিছু মনে করে না।
কেউ আবার কিছু মনে করবে না, ঠিক আছে? গরিব মানুষ, পাঞ্জাবি পরতেছি, গরিবের পাঞ্জাবি।
আজকে জিলাপি নিয়ে আইও কিন্তু।
আচ্ছা, আজকে জিলাপি, জিলাপি নিয়ে আজকে মসজিদে জিলাপি দিব।
ও বউ কাছে জিলাপি আনবার, নাহলে ঘরে ঢুকবা দিব না।
বউ গেছে জিলাপি আনবা, নাহলে আবার ঘরে ঢুকতে দিব না। জিলাপি নিয়ে আজকে মসজিদে আসতে হবে। এই যে প্রতিদিন এটা না,
হ্যাঁ আইব।
আজকে তোমার লাগে জিলাপি লইলাম মসজিদ থেকে, ঠিক আছে?
আচ্ছা, ওই জিলাপি আনো নাই?
আজকে তোমার কপাল খারাপ, জিলাপি দেয় নাই মসজিদে।
কপাল ভালো, কপাল আবার খারাপ হয়নি।
তোমার কপাল ভালো আছে, কিন্তু আজকে মসজিদে কেউ জিলাপি দেয় নাই। জিলাপি তোমার লাগে। আচ্ছা, মসজিদে জিলাপি তোমার এত ভালো লাগে কি?
মজা লাগে সিন্নি জিলাপি এগুলো মজা লাগে।
আচ্ছা, এখানে না, নামাজ শেষ পরে
তাহলে একটা গান শোনাই, কি শোনাই?
একটা জিলাপি বানাবো বউয়ের জন্য, শিরা দিব, যাই হোক, শিরা দিব, আটা দিব, ময়দা দিব, সামান্য একটা জিলাপি বানাবো বউয়ের জন্য।
হয় নাই? ময়দা দে।
কি রে? টুনটুনি, টুনটুনি। ওয়ালাইকুম আসসালাম। কুচু কুচু, আমার মা, আমার শান পাখি। বড় জন কে রে? ঘরে যাও দেয়।
হ্যাঁ, এ বাপ বেটি কই যাও?
দাও খেতে দিই না মা।
কিসের দাওয়াত?
বড় বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও।
আমার লেগে নিয়ে আইও।
বলো না, আনবো না।
কেন
আমরা কি আসবো? তোমাদের জন্য আনবো না।
তোমাকে নামবো না।
বলো মা, নিয়ে আসবো নি, হ্যাঁ।
এখনই যাবা?
বলো হ্যাঁ,
তোমারে বলতেছি যাও।
হ্যাঁ, এখনই যাবো। আমি দোয়ার মিলাদ তো, ঠিক আছে। জায়গা ঘুরে লইয়া। এই দেখো, কি লইছি, জিলাপি থেকে বেরিয়েছে, বিলাতি গেছি, বিরিয়ানি লইছি, জিলাপি বড়টা, ঠিক আছে?
কি নিয়েছো? ওই যে কি জানো দইও দেখা যায়।
হ্যাঁ, তুমি এই দেখো, খাইবা। দেখছো বেশি জিলাপি বড়টা কেমন হইলো মনে লইছি, দাও খাও। এই যে রাখলাম, খাও।
কি ব্যাপার?
আরে বলো না, এই যে বৃষ্টি বাদলের দিন, খালি সাথে একবার দৌড়ায় উঠো, সাথে একবার দৌড়ায় নামো, এই রোদে বৃষ্টি, এই যে কাপড় তোলা পিচ্ছা গেছিল একবার শুকাইছে, কারণ আমার এই বৃষ্টি নামতে আমার দৌড়ে উঠতেছে, তুমি তো দেখো না, এই তো আমার এই যে এগুলো শুকাইছে, এগুলো ভিজা, এগুলো পুরো শুকা, এগুলো হালকা ভিজা।
ভালো লাগে না। যত হয়েছে না, রোদ তো উঠছিল।
না, একবার বৃষ্টি ধরে নামলো, ভিজলো না আমাদের আগে, হ্যাঁ, তখন রোদে শুকায়, পুরোটা শুকিয়ে গেছে।
দেখো এতক্ষণ তো রোদ ছিল।
ভালো লাগে না। কি গো, তোমার হয়েছে সাজুগুজু করা? চলো ছাদে যাবো,
করতেছি তো।
তাড়াতাড়ি শেষ করো।
ক্লাস কই কই যাও? পাটা লইয়া সুন্দর মতো দাঁড় করে এনো, বুঝছো?
ঠিক আছে।
হ্যাঁ,
দেখো দেখতেছি।
এই দেখো, আমি যে আলুর চপ বেগুনি মাখিয়ে নিয়েছি, সাথে শসা নিয়েছি, এখন আমি খাবো। অনেক মজা হয়েছে, আমার খুব ভালো লাগছে খেতে। তোমরা খাবা? তোমরা কিন্তু খাইও, হ্যাঁ, খুব ভালো হয়েছে কিন্তু খেতে। ও সেই স্বাদ।